Hello everyone, this is me Tina Russell. Welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি, কারণ রান্না আমার সবসময় ভীষণ পছন্দের। ঠিক রান্নাঘরে যতক্ষণ থাকি ততক্ষণ আমার মনে হয় আমি নিজের মতো থাকি, এই জন্য ভীষণ ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য এমন একটি রেসিপি করব যেটা আমরা প্রত্যেক দিন প্রত্যেক বেলায় হয়তো খেয়ে থাকি, কারণ বাংলা খাবার আমাদের সবার ভীষণ পছন্দ। আমরা অনেক টাইপের খাবার প্রতিনিয়ত ট্রাই করি, তারপরও মাছে ভাতে বাঙালি বলে একটা কথা আছে। মাছ ভাত হলে আমরা যতটা তৃপ্তি নিয়ে খাই, অন্য কোনো কিছুই কিন্তু আমরা এতটা তৃপ্তি নিয়ে খাই না। তাই আজকে তোমাদের জন্য আমার খুবই সিম্পল একটা রেসিপি, আলু দিয়ে মাছের ঝোল।
আমি টোটাল পাঁচ পিস মাছ রান্না করব। প্রথমেই আমি পাত্রে তেল দিয়ে নিলাম। এক মিনিট তেলটাকে গরম করে আমি এর মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজার সময় যদি আপনারা লবণটা দিয়ে দেন তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। এখন আমি তাড়াতাড়ি ভাজার জন্য একটু ঢেকে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যেটা দিব সেটা হচ্ছে একটুখানি গরম পানি দিয়ে দিব, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া। সব থেকে প্রয়োজনীয় যে মশলাটা সেটা হচ্ছে জিরা বাটা। আমি এখানে তিন চামচ জিরা বাটা দিয়ে দিলাম। নর্মালি মাছে আদা রসুন দরকার হয় না, তারপরও যেহেতু বড় মাছ একদমই এইটুকু পরিমাণ দেয়া যেতে পারে। একটু রসুন বাটা, একটু আদা বাটা। টু মিনিটসের জন্য আমি এটাকে ঢেকে দিলাম। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে আমি আরেকটু পানি অ্যাড করব।
একটুখানি পানি দিয়ে আমি টু মিনিটসের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার একটু কষানো হয়ে গেছে। আমি এবার আর একটু পানি অ্যাড করব এর মধ্যে, এবং অবশ্যই সেটা গরম পানি। এবার আমি যেটা করব, এর মধ্যে যেহেতু চার টুকরা আলু ব্যবহার করব আমি, সো আমি আলুটা দিয়ে দিলাম। ঢেকে দিব আবার পাঁচ মিনিটের জন্য। আমি কিন্তু পুরো সময়ে টু টাইমস পানি অ্যাড করেছি মাছের মধ্যে, এবং মাছটা দ্বিতীয়বারও কষানো একেবারে ডান। দ্বিতীয়বার আমি আলুটা অ্যাড করে একসাথে কষিয়ে নিয়েছি। এবার আমি ফাইনালি ঝোলের জন্য যে পানিটা, সে পানিটা দিলাম। মোট তিন কাপ পানি আমি এখানে অ্যাড করেছি। এর মধ্যে আমি ধনেপাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এবার মিডিয়াম হিটে এটা দশ মিনিটের জন্য ঢেকে দেব।
অনেকে অনেক রকমভাবে মাছ রান্না করে, বাট এই মাছ রান্নাটা আমার কাছে খুব হেলদি মনে হয়। কারণ মাছটাকে আবার আমরা নর্মালি যেটা করি যে মাছটাকে আমরা ভেজে নিয়ে তারপর সেটা কুক করি, আমি সেটা কখনোই করি না। কারণ নর্মালি ট্রাই করি ফ্রিজে অনেক দিন মাছ রেখে সেটাকে না খেতে। নর্মালি দুই থেকে তিন দিনের বেশি ফ্রিজে কোনো মাছই আমাদের রাখা হয় না, কারণ পরিমাণটাও সেভাবে করা হয় এবং যেন দু তিন দিনের মধ্যে সেটা শেষ হয়ে যায়। অনেক বড় মাছ হলেও সেটাকে দেখা যাচ্ছে যে আমরা হয়তো কন্টিনিউ আমরা খেয়ে নিচ্ছি, মাছটাকে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে কুক করছি, খেয়ে নিচ্ছি, কিন্তু তারপর সেটাকে অনেক দিন ফ্রিজে রেখে সেই মাছটা খাওয়া হয় না। এবং কখনোই কিন্তু আমি স্পেশালি মাছটাকে ভেজে রান্না করি না। সো আপনারা এভাবে ট্রাই করলে অ্যাটলিস্ট মাছের যে পুষ্টিগুণটা সেটা ঠিক থাকবে। এবং আমি যে অয়েলটা ইউজ করেছি সেটা কিন্তু আমি সানফ্লাওয়ার অয়েল ইউজ করেছি, নর্মালি নর্মাল যে সয়াবিন অয়েল সেটা কিন্তু আমি ইউজ করি। সো আপনারা আমরা খেতে আমরা অনেক মজা করে খেতে পছন্দ করি, যাই খাই না কেন আমার মনে হয় মুখে ভালো লাগলেই সে খাবারটা অনেক বেশি মজা, এরকম না। বাট সবসময় মাথায় রাখতে হবে যে আমার পুষ্টিগুণ ঠিক রেখে সেটাকে কতটা টেস্টি করা যায় সেটা মাথায় রেখেই আমি অলওয়েজ রান্না করি, কারণ আমার পরিবারের সবাই যেন সুস্থ থাকে, আমি যেন সুস্থ থাকি এবং আমাকে যারা ফলো করছেন তারা যেন প্রপার ওয়েতে কুক করে, এবং সেটাই আমার ইচ্ছে বা চাওয়া। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching.